জীবনের প্রথমবার স্বামীর আবদারে চুই ঝাল দিয়ে গরুর গোস রান্না করতে গিয়ে মান সম্মান নিয়ে টানাটানি অবস্থা। আমার মতো এত পাকা রাঁধুনির যে এরকম কোনো অবস্থায় পড়তে হবে সেটা কখনোই জানা ছিল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? খুলনার বিখ্যাত চুই গোসটা আমাদের সবার কাছে এতটাই ভালো লেগেছিল যে সেখান থেকে এসে আমি অনলাইনে চুই ঝাল অর্ডার করে দিই। আর আজকে আমি চুই ঝাল দিয়ে গরুর গোস রান্না করব, এই জন্য গোসগুলোকে কেটে ধুয়ে ভালো করে পানি ঝরাতে দিলাম। আর কিছু বাজার নিয়ে এসেছিল, যেমন এই ছোট আলু, সাথে বড় আলু, আর তরি তরকারি ছিল না দেখে বাজার থেকে আবার তরকারি নিয়ে এসেছে। এগুলোকে আগে রেডি করে রাখবো, ততক্ষণে গোসটা পানিতে একদম ঝরে যাবে।
কাঁচা
কাঁচামরিচও ছিল না, তাই কাঁচামরিচ নিয়ে এসেছে। এখনকার কাঁচামরিচগুলো কেমন ঝালও হয় না, আবার দেখা যায় বেশিরভাগই পাকা, কিছু পাকা থাকে কিছু কাঁচা থাকে, এমনিতে রাখার পরেই সেগুলো আরও পেকে যায়। সেই সাথে নিয়ে এসেছে পটল, ঢেঁড়স। ঢেঁড়স তো হুর হিয়ার খুবই পছন্দ। হুরকে আর হিয়াকে ভাজি ভর্তা যেটাই করে দেওয়া হয় না কেন সে খুবই পছন্দ করে। আর পটলগুলো একদম কচি ছিল। আর ঢেঁড়স কচি কিভাবে বুঝবেন, এর মাথাটা এভাবে ভেঙে নিলেই দেখতে পারবেন যে সুন্দর করে ভেঙে যায়। এটাই হচ্ছে বুদ্ধি যে ঢেঁড়সগুলো একদম ফ্রেশ আছে। এখন এগুলোকে পলিতে করে গুছিয়ে ফ্রিজে রেখে দিব যাতে করে নষ্ট না হয়ে যায়। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তাই আসলে ফ্রিজ করে সবজি বা তরি তরকারি রাখলেও কিছুদিন ভালো থাকে। আজকে শুধু ঝাল ঝাল করে চুই গোসই রান্না করব। গতকালকের মাছের চচ্চড়ি আর ডাল ভুনা করেছিলাম, সেগুলোও আছে, সেগুলো দিয়ে আজকের গোস দিয়ে চলে যাবে। যেহেতু শুক্রবার গরুর গোস্ত রান্না করতেই হবে। আর চুই ঝালটা কেনার পরে আমি ফ্রিজে রেখেছিলাম। আর অনলাইন যেটা থেকে অর্ডার করেছিলাম সেটার নাম মেনশন করছি না, এই জন্য এখানে আমি একটু ব্লার করে দিয়েছি। তো আমার মনে হলো যে কাঠটা যদি শুকিয়ে যায় খেতে হয়তো ভালো লাগবে না, তাই এটাকে এভাবে ফ্রিজে রেখেছিলাম।
যেহেতু আজকে
প্রথম রান্না করব, আর এটার রান্না সম্পর্কে আসলে তেমন কোনো আইডিয়া আমার নাই, তবে যতটুকু আইডিয়া করেছি আন্দাজ মানে খাওয়ার পরে সেই অনুযায়ী আসলে রান্না করার চেষ্টা করব। এখানে প্রায় 250 গ্রাম চুই ঝাল আছে, এত তো ব্যবহার করা যাবে না। এই 250 গ্রাম চুই ঝাল দিয়ে নাকি 4 থেকে 5 কেজি গোস্ত রান্না করা যায়। তো আমি একটা কাঠি নিয়ে সেটাকে উপর থেকে ছালগুলো ছিলে পরিষ্কার করে নিচ্ছি। আমার কাছে কেন জানি মনে হচ্ছিল এতটুকুই আবার বেশি হয়ে যাবে না। তো ভালো করে পরিষ্কার করে নিতে হবে, নিয়ে তারপরে সাইজ অনুযায়ী কেটে ছোট ছোট করে নিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে এটা গোসে অ্যাড করব।
ছালটা
পাকা রাঁধুনিরাও যে রান্না করতে গেলে এরকম একটা অবস্থার মধ্যে অনেকেই নিশ্চয়ই পড়ে, এটা আজকে নিজে রান্না করতে গিয়ে বুঝলাম। আসলে নিজের কোনো অভিজ্ঞতা না হলে আসলে হয়তোবা সেটা সম্পর্কে ধারণা নেওয়া যায় না। আমি একটা ডাল কেটে নিচ্ছি, আর এই ডালটা একদম ছোট চিকন সাইজের একটা ছিল, তাই এখানে আমি আরো ছোট করে নিচ্ছি। আর এটা নাকি আবার বেশিক্ষণ রান্না করলে সেটা নাকি গলেও যায়, তখন নাকি খেতে ভালো লাগে না। ওদিকে মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিলাম, আর গোশটা ধুয়ে এখন ওই তো আদা রসুনের পেস্ট, মোটা করে কেটে রাখা পেঁয়াজ, লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদ সব কিছু একসাথে দিয়ে গোশটাকে সরিষার তেলের সাথে মেখে নিয়ে আমি একবারে এভাবেই বসিয়ে দিই।
যেই
কোনো রান্নায় যদি প্রথম অবস্থায় রান্না করেন এরকম একটা অবস্থায় পড়া মনে হয় খুবই স্বাভাবিক। আর কি অবস্থায় পড়েছিলাম সেটা তো অবশ্যই বলবো।
তার আগে আগে গোশটাকে সব মশলা দিয়ে মেখে আমি সরিষার তেল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। আর এই গোসে আমরা যে খেয়েছিলাম তাতে কিন্তু কোনো ঝোল ছিল না, শুধু তেল তেল একটা ভাব ছিল।
এখন
ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষানোর পরে এটাকে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিব 3-4টা। আর এরপরে ঢাকনা খুলে এই তো একদম তেল উঠে এসেছে, এর ভেতরে কিন্তু মশলা তেমন নেই। আর যেহেতু তেল ওঠা ওঠা হবে তাই আজকের গোসে কিন্তু আমি একটু মশলার পরিমাণ কমই দিয়েছি।
এখন
গোসের সাথে ওই রসুন আর কেটে রাখা চুই ঝালগুলো অ্যাড করে দিব। দেওয়ার পরে আরও একটা সিটি দিব, এতে করে রসুন আলু আর সব কিছু যেন একসাথে সিদ্ধ হয়ে যায়। তবে টেনশন হচ্ছিল যে প্রেশার কুকারে আবার সব কিছু একদম গলে যায় কিনা, তাই আমি সিটি দেইনি, কোনো রকমে একটু প্রেশারের যে হাওয়া সেটা উঠিয়েছি। এর মধ্যে আবার একটু ভাজা গরম মশলাও দিয়ে দিলাম।
তার
তারপরে প্রেশার কুকার থেকে তো কড়াইয়ে নামিয়ে নিয়েছি। তো এখানে আমি একটু পানিও অ্যাড করেছিলাম, এখান থেকে কিন্তু বেশ তেল ছেড়েছে, মানে গোশটা এরকমই হবে তেল ছাড়া ছাড়া। আর এই তো চুই সাথে গোটা রসুন, এগুলো কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে।
সাথে
আর রসুন না দিলে গরুর গোস্ত আমার এমনিতেও খেতে ভালো লাগে না, আর চুই ঝালে তো মাস্ট গরুর গোস্ত দিতেই হয়।
আর ছুরি
ঝাল রসুন দিয়ে করা এই গরুর গোস্তের কালারটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর আর লোভনীয় লাগছিল। আর গতকালের এই ভুনার ডাল আর ছোট মাছের চচ্চড়িও ছিল।
সাথে
হ্যাঁ, আমি যে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা বানিয়েছিলাম সেটাও নিয়ে নিয়েছিলাম। ও দুপুরে রান্না শেষ করে সবাই একসাথে খেতে বসেছি। আর আমি প্রথমে চুই ঝালের গোস্তটাই নিয়ে নিচ্ছি, সাথে চুই নিয়েছি, গোটা রসুনও নিয়েছি। আর ঝোলটার কালার তো একদম সেই মারাত্মক লেভেলের, দেখেই মনে হচ্ছে অনেকটা বেশি ঝাল স্পাইসি। আমার বাসাতে তো এমনিতেই সবাই ঝাল খায়, আর ঝাল খাওয়ার কারণে আমি চুই ঝালটা অর্ডার করি। চুইয়ের একটা আলাদা টেস্ট আছে। তবে প্রবলেমটা হলো যে আমি আসলে চুই গোস্ত যেভাবে চুইটা খেয়েছিলাম আমারটা তেমন হয়নি।
চুইয়ের
একটা আলাদা ঝাল আছে, আর আমি গোসে অতিরিক্ত ঝাল দিয়ে ফেলেছিলাম, যার কারণে হয়তোবা চুইটা আমি চাবিয়েই খেতে পারছিলাম না।
এক
এতে চুইয়ের ঝাল, তার উপরে আবার গরুর গোসেও ঝাল ব্যবহার করেছি, তাই চুইটা যখন আমি চুষে খাবার চেষ্টা করছিলাম সেই ঝালটা আমার প্রচণ্ড লেভেলের লাগছিল। ওটা আসলে চিবিয়ে খেয়ে একদম সাজনার মতো চুষে বের করা যাচ্ছিল না। এটা আমার খুব বেশি খারাপ লাগছিল যে আসলে প্রথমবার রান্না করলে যা হয়। তারপরেও আলহামদুলিল্লাহ যে গোশটা যে এত মজা হয়েছিল, গরুর গোশে কোনো ধরনের ইফেক্ট পড়েনি, এর জন্য গোশটা অনেক বেশি খেতে মজা হয়েছিল। আর এভাবে রসুন দিয়ে এই গরুর গোশের ঝোলটার সাথে খেতে অনেক বেশি ভালো লাগছিল। তবে স্পেশাল করে চুইয়ের জন্য রান্না করা হলেও চুইটা ওভাবে খেতে না পারার কারণে কিন্তু অনেক বেশি খারাপ লাগলো। তারপরেও মান সম্মান থেকে বেঁচে গেলাম যে চুইটা ঝাল হলেও তরকারিতে এত মারাত্মক লেভেলের ঝাল হয়, যার জন্য হয়তো বা তরকারিটা খাওয়াই যাচ্ছে না।
যায়নি।
তো আলহামদুলিল্লাহ তরকারির টেস্টটা অনেক বেশি মজা হয়েছিল। সাথে আবার ডাল আর আমার বানানো আচারটা দিয়েও খাচ্ছিলাম, অন্যরকম লেভেলের মজা লাগছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।